হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? দেখো মামামও কিন্তু আমার সাথে রেডি হয়ে যাচ্ছে। এই যে তোমাদের দাদাভাই, ও এসে র্যাপিডোটা বুক করবে সেই জন্য। তো র্যাপিডো পেলাম না, সেই জন্য এই ট্যাক্সি যাচ্ছিলো বাড়ির সামনে দিয়ে, সেই ট্যাক্সিতে আমরা উঠে পড়লাম। তো মামুনি, বাবা, মাম্মাম আর আমি, আমরা এই চারজনেই যাচ্ছি একটু হচ্ছে শ্যামবাজারে, কারণ হচ্ছে একটু সোনার দোকানে কিছু কাজ আছে সেই জন্য। তো 5 ইয়ার্সে আমার মামামের হ্যাপি বার্থডে, তার জন্য কিছু শপিং ছিল, গোল্ড, মামুনিরও কিছু বানানোর ছিল, আমারও একটা বানানোর ছিল। তো দেখো ওই আঙ্কেলটা চেনা জানা বলে ওই আঙ্কেলটা দেখো মামাম গেছে বলে অনেকদিন পরে তো ওকে টফি দিচ্ছিল, তো ওর জন্য আমরাও একটু টফি পেলাম। যাই হোক, তারপরে আমরা দেখো নোয়ার ডিজাইন দেখছি এখানে, আমি আর মামুনি দুজনে মিলে। তো ওখানে আমাদের অনেকটা সময় কেটে গেছে সোনার দোকানে, মেয়েরা গেলে যা হয় অনেকটা সময় ওখানে আমাদের ওয়েস্ট হয়েছিল, প্রায় 2 ঘন্টা পর লেগে গেছে। তারপর দেখো মাম্মাম বিরক্ত লাস্টে খেলা করছে, অত বড় একটা ব্যাগ নিয়ে দেখো খেলা করছে। তারপরে ও খিদে পাচ্ছিলো বলে আমরা ওকে সামনেই ছিল আমিনার ওখান থেকে আমরা রোল খেলাম, রোল অর্ডার দিয়েছিলাম। তো ওখান থেকে ও সকালে একটু কিছু খেয়ে গেছিলো। তারপর ওখান থেকে আমরা গেলাম হচ্ছে কেশি দাসে। তো কেশি দাসে গেছিলাম এই কারণে, ও যেহেতু 5 ইয়ার্সের বার্থডে সেই জন্য একটা সুন্দর ড্রেস কেনার জন্য। তো অনেকক্ষণ দেখা টেখার পরে তারপরে একটা ড্রেস আমাদের পছন্দ হলো। দেখছিলাম ঘুরে ঘুরে কি নেওয়া যায়, কি নতুনত্ব, কি নিউ স্টাইল কি উঠেছে, তো সেটার জন্য আমরা দেখছিলাম।
এইদিকে মনে
তারপর দেখো এখানে ফ্রক দেখছিলাম, ওর জন্য যেগুলো গাউন হয় সেগুলো দেখছিলাম। দেখতে দেখতে অনেকগুলো দেখার পর হোয়াইটটা খুব পছন্দ হয়েছিল। তারপরে লাস্টে চলে আসবে এরকম সময়, তখন আমার অন্য একটা ড্রেস পছন্দ হলো। তো দেখছিলাম অনেক কিছু দেখছিলাম কোনটা নেওয়া যায় না যায়। তারপরে মাম্মা খিদে পাচ্ছিলো বলে ওকে আমি রোলটা দিলাম যে তুই চেয়ারে বসে রোলটা খা। আর ইয়েলো যে গাউনটা দেখলে এটাই আমরা নিয়েছি, তো ভালো করে তোমাদের দেখাচ্ছি। তারপরে মাম্মাম এই ডলটা কিনে দিয়েছে ও ঠাম্মি, সেই ডলটা নিয়ে ও খেলা করছিল। তো আমার হাজব্যান্ডেরও মানে তোমার দাদা ভাইয়েরও ওদেরও বার্থডে আছে, ওরা তোর জন্য কিছু শপিং করেছিলাম। ওর জন্য দুটো শার্ট কিনেছি, একটা আমার বাড়ি থেকে মানে আমার বাপের বাড়ি থেকে একটা ওকে দেবে আর একটা আমি দেবো। তো দুটো করেছিলাম, ট্রেন্ডস থেকে কিনেছিলাম। আর এই দেখো ফাইনালি এই ড্রেসটা আমরা পছন্দ করে কিনেছি, খুব সুন্দর হয়েছে ড্রেসটা, পুরো আর খুলে দেখাতে পারলাম না, বার্থডের দিনকে এটা আমি নিশ্চয়ই তোমাদের দেখাবো। আর দেখো কি সুন্দর ডলটা হয়েছে ওর, এটা নিয়েই খেলছে, খুব সুন্দর, খুব কিউট হয়েছে, খুব ভালোবাসে। তো কেমন লাগছে বলো, টাটা।